বুধবার পণের লোভে স্ত্রীকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুনের ঘটনায় দুর্গাপুর মহকুমা আদালত ভাতকুন্ডার বাসিন্দা স্বামী সুনীল কিস্কুকে যাবজ্জীবন কা*রাদ*ণ্ড দিল। রায় শুনে এদিন কান্নায় ভেঙে পড়েন মৃতার পরিবারের সদস্যরা। স্থানীয় সূত্রে জানা যায়, পেশায় ট্রাক্টর চালক সুনীল কিস্কুর সঙ্গে সোনামণি কিস্কুর প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল। 2013 সালে তাদের বিয়ে হয়, কিন্তু সুনীলের পরিবার তাদের বিয়ে মেনে নেয়নি। ঝামেলা এড়াতে সুনীল বাড়ি থেকে দূরে স্ত্রীকে নিয়ে আলাদা থাকতে শুরু করে। 2020 সালের ঘটনার সময় তাদের একটি 4 বছরের কন্যা সন্তান ছিল এবং সোনামণি 5 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। অভিযোগ, পণের দাবিতে সুনীল প্রায়ই স্ত্রী সোনামণির ওপর অকথ্য নির্যাতন চালাত। ওই বছরের 2রা আগস্ট বুদবুদ থানা এলাকার ভাতকুন্ডা গ্রামের জঙ্গলে 23 বছর বয়সী সোনামণির গলাকাটা দেহ উদ্ধার হয়। সন্ধ্যায় জঙ্গল থেকে গরু চড়িয়ে ফেরার পথে স্থানীয় রাখালরা প্রথম দেখতে পেয়েছিল সোনামণির গলাকাটা দেহ। তারাই গ্রামে ফিরে সবাইকে খবর দেয়। বুদবুদ থানার পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে গিয়ে দেহ উদ্ধার করেছিল। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থল থেকে কিছুটা দূরেই ছিল মৃতার বাবার বাড়ি। মৃতার পরিবারের সদস্যরা সুনীলের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছিলেন। লিখিতভাবে থানায় বিষয়টি জানান তাঁরা। তবে ঘটনার পরেই অভিযুক্ত সুনীল এলাকা ছেড়ে পালিয়ে যায়। অনেক খুঁজেও তার সন্ধান পাওয়া যাচ্ছিল না। খুনের ঘটনার 15 দিন পরেও অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় স্থানীয় গ্রামবাসীরা ক্ষুব্ধ হয়ে পুলিশের গাড়ি ঘেরাও করে বিক্ষোভ দেখিয়েছিলেন। এরপর পুলিশ লাগাতার তল্লাশি চালিয়ে ঘটনার মাস দুয়েক পর 2020 সালের অক্টোবর মাসে সুনীলকে গ্রেপ্তার করে। অবশেষে প্রায় 5 বছর পর দুর্গাপুর মহকুমা আদালত দোষীকে শাস্তি দিল। এদিন দুর্গাপুর মহকুমা আদালতের অতিরিক্ত জেলা ও দায়রা বিচারক প্রশান্ত চৌধুরী সাজা ঘোষণা করেন। আদালত দোষী সুনীলকে যাবজ্জীবন কারাদণ্ডের পাশাপাশি 15,000 টাকা জরিমানার নির্দেশ দিয়েছে। অনাদায়ে তাকে আরও 6 মাসের অতিরিক্ত কারাবাস ভোগ করতে হবে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।
Learned second ADJ, additional session জাজ দুর্গাপুর, প্রশান্ত চৌধুরী, উনি আজকে সাজা ঘোষণা করলেন। আর কি প্রশ্ন করবেন? আর কি কোশ্চেন আছে আপনার?
ওই কিভাবে ওনার স্বামী কিভাবে এর মধ্যে?
এটা একটা কমপ্লেন করেছিল যে মারা গেছিল মেয়েটি, তার বাবা কমপ্লেন করেছিল। তার কমপ্লেনটের ভিত্তিতে এটা কেসটা শুরু হয়। পরবর্তীকালে তদন্ত হয়। তদন্তের শেষে 2 মাস পর ছেলেটি ধরা পড়ে। পুরোপুরি পালিয়েছিল জায়গা থেকে, মানে গ্রাম থেকে 2 মাস পালিয়ে বেড়াচ্ছিল। আফটার the incident ও 2 মাস পর ধরা পড়ে। ধরা পড়ার পর কাস্টডি ট্রায়াল চলছিল। যেদিন থেকে ধরা পড়ে সেদিন থেকে ভেতরেই আছে। আর আজকে জাজমেন্ট দিলেন সাহেব, জাজমেন্টে কনভিকশন হলো যাবজ্জীবন জেল এবং অনাদায়ে এই তার সঙ্গে 15,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস জেল। জাজমেন্ট পেন্ডিং ছিল, আগামীকাল কনভিকশন ঘোষণা করেছিল। 498-এ, ভারতীয় দণ্ডবিধি 498-এ 302-এর কেস ছিল। কালকেই সাহেব ওটা কনভিকশন করেছিলেন, আজকে জাজমেন্টের জন্য পেন্ডিং ছিল। কেসটা ছিল যে একটা হাজব্যান্ড তার ওয়াইফকে কুড়ুল দিয়ে আঘাত করে, মানে গলায় কোপ মারে এবং যার দরুন উনি মারা যায়।
কবে হয়েছিল এটা?
এটা 2020-র ঘটনা, বুদবুদের ভাতকুন্ডা গ্রামের একটা ঘটনা। শাল গাছের জঙ্গলে বডি পড়েছিল এবং পরবর্তীকালে তদন্ত হয়। তদন্ত শেষে চার্জশিট দেয় পুলিশ 498-এ আর 302-এ। তো সাজা যেটা হলো, আজকে সাহেব সাজা শোনালেন।
কি সাজা হলো আজকে?
সাহেব সাজা এটাই দিলেন যে সুনীল কিস্কুকে এই কেসে দোষী সাব্যস্ত করা হলো, তার যাবজ্জীবন জেল হলো এবং তার সঙ্গে 15,000 টাকা জরিমানা, অনাদায়ে আরও 6 মাস জেল খাটতে হবে। এই সাজা হলো।
কি নাম আপনার?
আমার নাম সুজিত রায়, পাবলিক প্রসিকিউটর, দুর্গাপুর।
ঠিক আছে।